আসসালামু আলাইকুম আপনার সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন আমি এই মুহূর্তে আছি তালিম সাবার শাখাতে তো আপনাদেরকে আজকে আমি স্পেশাল একটা প্রোডাক্ট দেখাবো যেটি বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি গুডাউনে আর দে এই পণ্যটি ব্যবহার করতে পারবেন আপনারা এটা বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরির কার্টন সুতা বা বিভিন্ন ধরনের গোডাউনে যেমন আটা ময়দা সুজি এই ধরনের গোডাউনগুলোতে বা পোলট্রি ফিডের দোকানগুলোতে এই ধরনের প্লাস্টিকের স্লটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আর এই স্লটটি আপনারা সুথায় পাবেন এটা কিন্তু প্রত্যেকটা জেলায় অ্যাভেলেবল পাবেন না এটা আপনারা আমাদের সাবার শাখা থেকে সংগ্রহ করতে পারবেন সরাসরি এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমেও আপনারা নিতে পারবেন আর কুরিয়ার ট্রান্সপোর্টে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রত্যেকটা জেলা শহরে পৌঁছে দিই তো এটার এখন আমি আপনাদেরকে সাইজটা বলবো এটা হচ্ছে এখান থেকে এখানে চল্লিশ ইঞ্চি আর এ পাশ থেকে এ পাশে বিশ ইঞ্চি আর এটা আপনারা বলতে পারেন যে এটার বড় সাইজ আছে কিনা না এটার বড় সাইজ নেই তো এটা আপনি এই লকের সঙ্গে জোড়া দিয়ে যতটুকু মন চাইস তত বড় করে নিতে পারবেন এটা চারপাশে পাশে লক আছে আপনি যে লক একটু দেখাই এই পাশেও লক আছে এই পাশেও লক আছে এই দুই পাশে লক হওয়ার সুবিধা হচ্ছে আপনি দুই পাশেই জোড়া জোড়া দিয়ে যত বড় মন চাই করতে পারবেন আর এটি কিন্তু বর্তমানে ব্যাপক হারে ফার্মিং সেক্টরে খামারগুলোতে ব্যবহার হচ্ছে বিভিন্ন ছাগল বেড়া বা হাঁস মুরগির খাবারে মাচা হিসেবে এটা ব্যবহার করা যায় ও মাছা হিসেবে ব্যবহার করার আগে এটা নিচে কাঠ দিয়ে বাল দিয়ে অথবা অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করে নিতে হবে ফ্রেমের উপরে এটা ছাউনি হিসেবে দিতে হবে তো আমি এটার মূল্য নিয়ে আপনাদেরকে এখন আলোচনা করবো মূল্য নিয়ে জানাবো বিস্তারিত এটা হচ্ছে বিশ ইঞ্চি বা চল্লিশ ইঞ্চি আপনি স্কোয়ার ফিট হিসেবে আপনি সাড়ে পাঁচ স্কোয়ার ফিট হবে একটি এবং এটির মূল্য হচ্ছে দেখেন গ্রিন ব্লু এবং রেড এই তিনটা কালার হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা আর এই ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন এটির মূল্য একটু কম এটি হচ্ছে চারশো পঁচিশ টাকা আর আপনারা যদি পরিমাণ বেশি নেন সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কোম্পানির পরিবহনের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কুরিয়ারের আপনাকে চার্জ অ্যাডভান্স করতে হবে বাকি যে টাকা কন্ডিশনে দিয়ে দেব কুরিয়ার কাছ থেকে মাল বুঝে নিয়ে কুরিয়ারকে টাকা পরিশোধ করে দেবেন তো আমি আপনাদেরকে এই ভিডিওটি এখানেই শেষ করছি আজকের মতো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ